আমাদের এখানে আপনি সব ধরনের furniture পাবেন, খাট, আলমারি, wardrobe, dressing table, shoe rack, kitchen cabinet সবই পাবেন। যে যে ধরনের furniture চাবেন অর্ডার দিলে দেওয়া যাবে।
আচ্ছা, পাঁচ ফিট সাত ফিট খাট
মালয়েশিয়ান প্রসেসিং উডের হলো তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা
তিন হাজার। ঘুণে খাবে না, পানিতে নষ্ট হবে না। যদি ঘুণে খায় তাহলে আমরা চেঞ্জ করে দিব।
বলে।
বক্স লাইন ডিজাইন, এটা হলো ব্র্যান্ডেড, ম্যাক্সিমাম ডিজাইনগুলো ব্র্যান্ডেড, সিম্পলের মধ্যে সুন্দর করে কারুকাজ করা।
আচ্ছা আচ্ছা, একদম ব্র্যান্ডের জিনিস পাচ্ছেন কম দামে। আর কি ড্রেসিং টেবিল, এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ভাই, দেখুন ভিতরে কিন্তু অনেক স্পেস আছে, আপনারা অনেক কিছু রাখতেও পারবেন এখানে।
দেখেন ড্রেসিং টেবিলটা, এটা কানাডিয়ান ওকভিনিয়ারের ডিজাইনটা, এটাকে বিট ডিজাইন বলা হয়।
আচ্ছা, ডিজাইনটা কি বলে এটা?
কাঠের হ্যান্ডেল, চাইলে কাস্টমাইজ করে কাস্টমার অন্য যদি হ্যান্ডেল নেয় অন্য হ্যান্ডেলও দেওয়া যাবে।
অনেকে কাঠের হ্যান্ডেল, হুম, চারটে ডয়ার, চারটা ডয়ার একটা পাল্লা।
একটা, দুইটা, তিনটা, চারটা ডয়ের। আমাদের এই বেসগুলো সম্পূর্ণ কাঠের। আর এটার ভেতরের সিস্টেম হলো এই
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম, দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ furniture একটা দোকানে। আজকে আমি দেখাবো কিন্তু ব্র্যান্ডের মধ্যেই ভালো কোয়ালিটির furniture. অনেকে ব্র্যান্ডের furniture কিনেন কিন্তু আসলে অনেক টাকা প্রয়োজন হয়। সেম কোয়ালিটির furniture পাবেন আজকে ভিডিওতে, অর্ধেকের চেয়ে অর্ধেক কম দামে। অনেক প্রবাসী বাইরে আছেন যে furniture কিনতে চাইছেন, আপনার স্বপ্নের বাইরে সাজাবেন, একটা বাড়ি করছেন, গ্রামের বাড়িতে আপনি furniture পাঠিয়ে দিবেন, অর্ডার করবেন। আজকের ভিডিওটি তাদের জন্য স্পেশাল হবে। খুব বিশ্বস্ত একটা শপে চলে আসলাম এফ এন এফ ফার্নিচারে। এটা Uttara তে, Uttara থেকে দক্ষিণখানে
Uttara দক্ষিণখান ফায়দাবাদ চৌরাস্তা।
চৌরাস্তা। এখানে কিন্তু শপেও আসতে পারবেন, ঢাকার বাড়িতে কুড়ে করে বা হোম ডেলিভারি ঘরে বসে নিতে পারবেন, কিন্তু সম্পূর্ণ দায়ভার থাকবে কোম্পানির, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
হাতে পাওয়ার আগ পর্যন্ত কোনো প্রবলেম হলে সম্পূর্ণ furniture কোম্পানি থাকবে দায়ভার, আর আপনার হাতে পাবেন তারপর কিন্তু টাকা পয়সা পরিশোধ করবেন,
অ্যাডভান্স করার পর বাদ বাকিটা পরিশোধ করে দিবেন। হ্যাঁ
পরিশোধ করতে হবে। আর আজকে চলে আসি কিন্তু এফ এন এফ ফার্নিচার, আমার সঙ্গে যে সুহেল ভাই। সুহেল ভাই আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের কি কি furniture দেখাবেন? সব তো ইন্ডিভিজুয়ালি প্রাইস বলবেন।
আচ্ছা হ্যাঁ জি
তার আগের ভিডিওতে আমরা কিন্তু একটা প্যাকেজ দেখাইছিলাম, তাছাড়া কিন্তু এখন যে ফার্নিচারগুলো রয়েছে সব কটা furniture প্যাকেজ করে কাস্টমার নিতে পারবে।
জি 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 কেউ চাইলে সিঙ্গেল নিতে পারবে।
আজকে সিঙ্গেল নিতে পারবে, এটা একটা খাট লাগবে, একটা ওয়ার্ডরোব লাগবে, একটা আলমারি লাগবে, সব কিছু কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন।
জি জি
একটা একটা ইন্ডিভিজুয়ালি প্রাইস দেওয়ার চেষ্টা করবো।
জি
সুহেল ভাই জানাবে তাদের এখানে কী কী furniture আছে, কেমন প্রাইস দিচ্ছে বিস্তারিত।
জি
ভিডিওটা কন্টিনিউ দেখুন, শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ furniture রয়েছে এখানে, কিন্তু দেখানোর চেষ্টা করবো। সুহেল ভাই রয়েছে। সুহেল ভাই, আজকে শুরুতে আমাকে বলে দিবেন আপনাদের এখানে কী কী ধরনের furniture পাওয়া যাবে আর কেমন রেট দিবেন আজকে।
আমাদের এখানে আপনি সব ধরনের furniture পাবেন, খাট, আলমারি, wardrobe, dressing table, shoe rack, kitchen cabinet সবই পাবেন। যে যে ধরনের furniture চাবেন অর্ডার দিলে দেওয়া যাবে।
আচ্ছা, তাছাড়া তো আপনারা এখানে শুধু furniture বিক্রি করেন না, নিজেরা furniture Factory আছে।
আমার নিজের ফ্যাক্টরির সাথেই। জি
আচ্ছা, ফ্যাক্টরি থেকে তৈরি করে কিন্তু এগুলো furniture বিক্রি করা হয়, আর মানে চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, অপশন তো রয়েছে।
জি
আচ্ছা, তো এখানে কি কি furniture আছে, শুরুতে কি করবেন আপনি?
শুরুতে আমরা আজকে খাট দেখাচ্ছি কিছু।
আচ্ছা, এটা কাঠ কিন্তু রয়েছে এখানে, হিউজ পরিমাণ কাঠ রয়েছে। একটা করে দেখার চেষ্টা করবো আমরা। শুরুতে এটা দেখবো আমরা
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, মালয়েশিয়ান প্রসেসিং উডের।
পাঁচ ফিট সাত ফিট কাঠ। আচ্ছা, মানুষের প্রসেসিং উড কাঠ, উডের এগুলো।
জি জি,
আচ্ছা, এগুলোতেই মানে সমস্যা হয়, মানে ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে এগুলো?
এটা আপনার গ্যারেন্টি ওয়ারেন্টি থাকবে আপনার টেন ইয়ার্স।
Ten years.
এইগুলা ঘুনে খাবে না, পানিতে নষ্ট হবে না। যদি ঘুনে খায় তাহলে আমরা চেঞ্জ করে দিব। আর পানিতে চুবাই না রাখলে এগুলো কখনোই নষ্ট হবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আচ্ছা, কালারের যে গ্যারান্টি দেয়, অনেকে কালারের গ্যারান্টি দেয় ভাই, আপনি কি কালারের গ্যারান্টি?
কালার ভাইয়া এই কালার কখনো সারাদিন ঘষলে উঠবে না। এখন যদি আমরা চাবি দিয়া ঘষা দিই তাহলে তো কালার উঠবেই, কোনো কিছু স্কেল দিয়া ঘষা দিলে রং উঠবে,
ঘষলে উঠবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এমনিতে রঙ কোনো অপশন থাকে না, ইউজ করতে পারবেন লাইফ টাইম আপনি মোটামুটি।
এমনিতে কোনো রং ওঠার কোনো লাই হ্যাঁ কোনো অসুবিধা নাই।
আচ্ছা, এখানে মডেলটা কি, ডিজাইনটা কি?
এই ডিজাইনটা আমরা বলি ফুল ডিজাইন।
ফুল ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ফিনিশিং কোয়ালিটিটা সব দেখেন, কালার ফিনিশিং সব দেখতে পারেন।
আচ্ছা, খুবই চমৎকার, মানে নর্মালিতে গর্জিয়াস কিন্তু।
আপনি দেখেন সুন্দর করে।
আচ্ছা, কালারটা কিন্তু গর্জিয়াস একটা কালার কিন্তু, ঠিক আছে, খুবই চমৎকার। এটা পাঁচ ফিট সাত ফিট।
পাঁচ ফিট সাত ফিট।
আচ্ছা, যে বডি বা ফ্রেমগুলো।
এটা হাইসা বিছনা গুড়া, এটা আমাদের সম্পূর্ণ কাঠের বিছনা।
আচ্ছা
এটাগুলো মেহগুনি কাঠ দেশির। এটা হাইসা গুড়া বিছনা, এগুলো দেশি মেহগুনি কাঠের।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রত্যেকটারই এভাবে থাকবে,
প্রত্যেকটা খাটেরই একই রকম সিস্টেম বিছনা।
সিস্টেম থাকবে। তাও আমরা জাস্ট আমরা শুরুতে বলে দিলাম, এরপর যারা জানতে চান ফোন নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে ভিডিও স্ক্রিনে, ফোন দিয়ে আপনি জানতে পারবেন।
হ্যাঁ জি, এটার প্রাইস দিচ্ছি আমরা আট হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কেমন দিচ্ছেন আপনি? আট হাজার পাঁচশো টাকা।
পাঁচশো, জি, পাঁচ ফিট বাই সাত ফিট পাঁচশো টাকা।
এটা কিন্তু দেখতে পাঁচ ফিট সাত ফিট কাঠ, আট হাজার পাঁচশো টাকা। ওকে, এরপরে
এরপরে একটা ডিজাইন আছে, এটাও পাঁচ ফিট বাই সাত ফিট, এটাও আট হাজার পাঁচশো টাকা।
ওয়াও, আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। মানে ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, সুন্দর একটা ডিজাইন।
ঠিক আছে, চমৎকার স্টার ডিজাইন কেউ বলতে পারেন, যে যেভাবে বললে আর কি, ছবি দিলে আমরা ওইভাবে ডিজাইন দেওয়া কাস্টমাইজ করে দেওয়া যাবে, যেভাবে
আচ্ছা, কাস্টমাইজ করতে পারবেন। আর চাইলে কিন্তু আপনার এখানে furniture না শুধু, আমরা যে কোনো জিনিস কিন্তু কাস্টমাইজ করে, মানে ছবি দিলে তারা ডিজাইন করে বানিয়ে দিতে পারবে, কিন্তু নিজস্ব Factory আছে, আর কমে কিন্তু পাবেন আপনাদের কাছে আমি জানি, ঠিক আছে।
বানাই দেওয়া যাবে, অসুবিধা নেই। জি জি,
এটা প্রাইস কত দিচ্ছেন?
আট হাজার পাঁচশো।
এটা আট হাজার পাঁচশো টাকা।
জি,
চাই যদি কেউ একটু আপডেট করে বড় সাইজ দিবে।
ছয় ফিট বাই সাত ফিট করতে পারে, সেই ক্ষেত্রে আপনার দামটা বাড়বে।
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ চায় যে সিঙ্গেল কাট নিবে একজন,
সিঙ্গেলও করতে পারবে, যে কোনো সাইজ করতে পারবে, যে কোনো সাইজ।
সাইজ করতে নিতে হবে। আচ্ছা ঠিক আছে, এরপরে কি আছে?
এরপরে আছে এই যে একটা ছয় সাত খাট।
ছয় সাত কাঠ। আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট।
জি, সাত ফিট খাট।
এটা তো অসাধারণ একটা ডিজাইনটা ভাই, গর্জিয়াস একটা ডিজাইন কিন্তু দেখুন, মানে সিম্পল বাট গর্জিয়াস, ঠিক আছে। ছয় ফিট বাই সাত ফিট, একটু বড় সাইজ।
জি, আমাদের এই খাটগুলোর কালার দেখেন আপনি, কালারগুলো কত সুন্দর, ফিনিশিং কোয়ালিটি।
আচ্ছা, আপনি কাছে আসা না দেখলে বুঝতে পারবেন না, যেহেতু আর ভিডিও করতেছি, ভিডিও থেকে সামনাসামনি চোখে দেখলে আরো ভালো লাগবে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
তো ছয় ফিট সাত ফিট, এটা কত দিবেন প্রাইস?
এটার প্রাইস হলো ন হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা।
জি
মাত্র নয় হাজার পাঁচশো টাকা কিন্তু বিশাল বড় সাইজ, ফ্যামিলি স্ট্যান্ডার্ড, মানে ফ্যামিলি সাইজ যে কাঠগুলো পেয়ে যাবে, ঠিক আছে।
জি,
এরপরে কি আছে?
এটার সাথে একটা যদি আপনি চান সাইড টেবিল মিলেও নিতে পারবে, ডিজাইনের সাথে সাইড টেবিল মিলেও নিতে পারবে।
আচ্ছা, মানে প্রত্যেকটার সাথে কিন্তু ডিজাইন সাইজ বানানো যাবে।
সাইড টেবিল, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ, যে যেভাবে চায় ওইভাবে ম্যাচিং করে,
আপনার বাসায় একটা furniture প্যাকেজ লাগবে, সব পারবে।
হ্যাঁ সব পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার সাথে সাইড টেবিল রয়েছে কিন্তু, সাইড টেবিল প্রাইস দিবেন
সাইড টেবিল, হ্যাঁ হ্যাঁ সাইড টেবিল প্রাইস হলো তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকায় এত সুন্দর ডিজাইনের সাইড টেবিল পাবেন, কাঠ দিয়ে তৈরি কিন্তু।
জি, নিচের সম্পূর্ণ বেসটা কাঠের।
আচ্ছা, বেশটা কাঠের কাঠের হবে।
জি, এরপরে যে আরেকটা পাঁচ ফিট বাই সাত ফিট খাট আছে, এটাকে বলা হয় বক্স লাইন ডিজাইন।
ওকে, এরপরে কি আছে ভাই? ওরে ডিজাইনটা তো অসাধারণ, এটা কি মডেলটা বা ডিজাইনটা কি বলে?
এটা হলো ব্র্যান্ডেড, এই ম্যাক্সিমাম ডিজাইনগুলো ব্র্যান্ডেড, সিম্পলের মধ্যে সুন্দর করে কারুকাজ করা।
আচ্ছা আচ্ছা
আপনি চাইলে যে কোনো কাস্টমার ডিজাইন দিলে ওইভাবে বানাই দেওয়া যাবে।
আচ্ছা, মানে চাইলে কিন্তু ব্র্যান্ডের স্বাদ কিন্তু আপনি এখানে পাওয়া যাবেন, দামে কিন্তু কমে পাবেন।
জি
যে জায়গায় আপনার লাখ টাকা লাগে সে জায়গায় হাজার টাকায় পাওয়া যাবে, সম্ভব ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস দিচ্ছেন পাঁচ ফিট সাত ফিট আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
এটার প্রাইস, এটার প্রাইস হলো আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো। জি, সাইড টেবিলও আছে, আরও কিছু খাট আছে, আসেন দেখাই।
এরপর সাইড টেবিল রয়েছে, এগুলো এগুলো নিতে পারবেন। আচ্ছা, আরও কাঠ কিন্তু রয়েছে, এই পাশে কিন্তু ওয়ার্ডরোব রয়েছে, আলমারি রয়েছে, সব কিছু পাবেন এখানে। হ্যাঁ, এই পাশে দেখেন আরও কিন্তু এগুলো যে কালার দেখলাম চাইলে কিন্তু কালার ওয়াইজ ডিজাইন বানিয়ে নিতে পারবেন।
জি, এই একটা, হ্যাঁ তেঁতুল বিচি কালার, কফি, মানে যেই কালার চায় ওই কালার দেওয়া যাবে, লাইট কালার, ডিপ কালার, যে কালার, যেমন এই একটা আছে ডিপ কালার, তেঁতুল তেঁতুল বিচি কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডিপ কালার। আচ্ছা, এ তুলবে, এই যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এই এটা হলো থ্রি ডি ডিজাইন বলা হয়।
হ্যাঁ, থ্রি ডি ডিজাইন।
জি, এইটার এইটার আবার প্রাইসটা একটু বেশি পড়বে ভাইয়া, থ্রি ডি ডিজাইনের।
আচ্ছা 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 আচ্ছা, কেমন প্রাইস দেবেন?
এটার ছয় সাত, এটার প্রাইস পড়বে আপনার দশ হাজার টাকা,
দশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট,
সাত ফিট। আর পাঁচ ফিট বাই সাত ফিট, এটার প্রাইস পড়বে আপনার ন হাজার টাকা।
ন হাজার টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, এটা সাইজ ওয়াইজ কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, দাম দামটা শুধু কমবে বাড়বে এরকম হতে পারে।
জি, দাম বলা বাড়বে আর কি, থ্রি ডি
বা চাইলে কিন্তু এর সাথে আপনি যদি চান যে এইগুলো সব কিছু মিলে একটা প্যাকেজ নেবেন, প্যাকেজও নিতে পারবে।
সেটাও দেওয়া যাবে, এটাও দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, আরেকটা কালার।
এই একটা খাট আছে, এটাকে বলা হয় রিং খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এটা তো একটা ব্র্যান্ডের জিনিস ভাই, আমার কাছে মতো হাতিলের যে ব্র্যান্ডগুলো হ্যাঁ, ব্রাদার্সের যে ব্র্যান্ডগুলো হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কালারটা আমরা ওই ধরনের কালারই করার ওই ধরনের কালারই করার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা,
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস হলো ন হাজার পাঁচশো, পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা। দেখ কত সুন্দর ডিজাইনটা কিন্তু একদম ব্র্যান্ডের জিনিস পাচ্ছেন কম দামে, কমের ভিতরে ভালো জিনিস পাবেন, ব্র্যান্ডের জিনিস।
জি জি, এটার সাথে চাইলে সাইড টেবিলও নিতে পারবে সেম ডিজাইনের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
চাইলে সেম ডিজাইন একটা সাইড টেবিলও নিতে পারবে।
এই যে সাইড টেবিল রয়েছে কিন্তু এই পাশে দেখুন খুব চমৎকার সাইড টেবিল নিতে পারবেন, মানে চাইলে কিন্তু ম্যাচিং করে সাইড টেবিল নিতে পারবেন।
জি হ্যাঁ, সাইড টেবিল এটার প্রাইসও তিন হাজার টাকা। জি, তিন হাজার টাকা।
এটার দাম কত দিবেন? তিন হাজার টাকা পড়বে।
জি ভাইয়া, আরও কিছু এখানে আছে নতুন ডিজাইনের কিছু ড্রেসিং আছে দেখেন, কানাডিয়ান ওকের।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা উঠে দাঁড়ান। আচ্ছা হ্যাঁ, আচ্ছা ড্রেসিং টেবিল, যাদের বাসায় একটা ড্রেসিং টেবিল ছোটোখাটো।
এটা হলো কানাডিয়ান ওক ভিনিয়ারের কিছু ড্রেসিং টেবিল,
আচ্ছা খুবই সুন্দর দেখুন, মানে নর্মাল এটা, মানে সিম্পল তো নর্মাল, গর্জিয়াস কিন্তু এটা ডিজাইনটা এই পাশে দেখে খুবই চমৎকার।
ডিজাইনটা একটু দেখান।
আগে একটা আলমারি দেখলাম বা কাঠ দেখলাম, কাঠের সাথে ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং করা। এটা হলো ওক ভিনিয়ারে, কানাডিয়ান ওক ভিনিয়ারে, যে কোনো কালার নিতে পারবে।
আচ্ছা, চাইলে কিন্তু কালারটা চেঞ্জ করে নেওয়া যাবে তো।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে এখানে, এটা কাঠ কালার,
আচ্ছা আচ্ছা, কাঠ কালার, ওকে, অসাধারণ কিন্তু দেখুন মাশাআল্লাহ। পাশে কিন্তু একটা পাল্লা আছে, ড্রয়ার আছে, এই যে পাল্লাটার ভিতরে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন আপনারা, ঠিক আছে।
এটা পাল্লা আছে, এটা পাল্লাটা দেখেন, এটা কানাডিয়ান ওকের। এই যে কানাডিয়ান ওক যেটা, এটা কাঠের যে একটা ইয়া স্ট্রাকচার, এটা বোঝা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই একটা দেখুন মাশাআল্লাহ, এটা কিন্তু ডকুমেন্ট রাখতে পারবেন আপনার চাইলে কিন্তু, ঠিক আছে।
এটা লাইট কালার করা, এই যে একটা ডয়ের, ঠিক আছে।
এটা প্রাইস কেমন এগুলোর?
এই দুইটা একই প্রাইস, এগুলোর প্রাইস পড়বে আপনার ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, আসলে একবারে চিপ রেটে বলা তো, যাক তাও আপনি বলছেন, আমি ন হাজার টাকা রাখবো।
কিছু ডিসকাউন্ট করে দেন না ভাই? পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ জান,
আচ্ছা ঠিক আছে, অবশ্যই আসলে কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন।
অবশ্য রফিক ব্লগসের নাম বলতে হবে, ঠিক আছে?
জি,
স্ক্রিনশট মেরে দিবেন আপনারা। দুইটা কিন্তু ডিজাইন রয়েছে, দুইটা কিন্তু কালার আলাদা রয়েছে, ঠিক আছে।
আলাদা কালার, একটা তেঁতুল বিচি কালার, একটা কাঠ কালার। আচ্ছা, এখন আপনি কিছু আলমারি দেখেন।
ওকে, ঠিক আছে। আলমারি, ওকে, আলমারিগুলো তো অসাধারণ কালার আছে কিন্তু অনেক সুন্দর ডিজাইন।
দেখেন এই যে আলমারির ভেতরের ডিজাইনগুলা,
মানে এক কথা বারবার বলতেছি, বলতে মন চাইছে যে আসলে ব্র্যান্ডের জিনিস পাচ্ছে কিন্তু এখন, ঠিক আছে? একেবারে কমের ভিতর পাবেন ব্র্যান্ডের জিনিসগুলো। এই পাশে কিন্তু অনেক জিনিস রয়েছে, মানে আপনার আচ্ছা মাস্টার, ওটা মানে এই যে ডকুমেন্ট রাখার জন্য আর কি, শাড়ির জন্য হ্যাঙ্গার রয়েছে।
এটা হলো মাস্টার ড্রয়ার। হ্যাঁ, আর এটা হলো শাড়ির
এই পাশে একটা হ্যাঙ্গার রয়েছে, আপনারা চাইলে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন এখানে, শার্ট, টি শার্ট, পাঞ্জাবি সব কিছু কিন্তু ঝুলে রাখতে পারবেন। এই পাশে কাপড় রাখার জন্য অনেক স্পেস আছে।
স্পেস আছে, কাঠের হ্যান্ডেল।
আর এই দৌড়ার জন্য কিন্তু এগুলো অনেকে কাঠের হ্যাঙ্গার।
চাইলে কাস্টমাইজ করে কাস্টমার অন্য যদি হ্যান্ডেল নেয় অন্য হ্যান্ডেলও দেওয়া যাবে কে যেভাবে, কিন্তু কাঠের হ্যান্ডেলটা একটু ভালো হয় কি, শক্ত হয়, এটা সহজে আপনার নষ্ট হবে না।
হুম, আচ্ছা, এটা তো মোটামুটি একই ভিতরে দুই ধরনের কাজ করতে হবে, চাইলে কিন্তু আপনার ড্রেসিং টেবিল কাজ চলবে।
হ্যাঁ, ড্রেসিং টেবিলও কাজে করতে পারবে।
এই দেখুন সামনে টাইম আছে।
এই দেখেন আমাদের আলমারির পেছনের এই মিডল লাগানো, আপনার গ্লাসটা সহজে ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এর মধ্যে ড্রেসিং টেবিলের কাজও কিন্তু আপনার এটা পেয়ে যাবেন মূলত। হ্যাঁ, একের ভিতর দুই।
হুম,
প্রাইস কেমন দিবেন এটা?
এটার প্রাইস পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু সাইজটা কত দিচ্ছেন?
সাইজটা হলো সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, ছয় ফিট, কানিস সহ সাড়ে ছয় ফিট।
সাড়ে তিন বাই ছয়। আচ্ছা, কানিসের কাজটা কিন্তু একদম লাক্সারিয়াস একটা কাজ এটা। হ্যাঁ, ওকে, এরপরে কি আছে ভাই?
এরপরে এই যে আরেকটা আলমারি আছে,
আচ্ছা, এটা তো অসাধারণ। এটা সাইজ কত?
এটা সেম সাইজ, সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
আচ্ছা, এটা কিন্তু সিম্পল তো গর্জিয়াস, এটা কাজ করা অনেক সুন্দর। হ্যাঁ, এটা ফুল মানে এক কাঠের দিয়ে কাজ করে নাকি, মানে সলিড কাঠ।
জি জি, এটা গ্লাস নাই, এটা আপনি চাইলে গ্লাস যদি এই ডিজাইন নেন, এই ডিজাইন দিয়ে আপনি গ্লাস করে নিতে চান সেটাও দেওয়া যাবে, অসুবিধা নেই।
হুম, আর চাইলে কিন্তু আপনার কাস্টমাইজ করে আপনার ভিতরের টাক্সটা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে?
জি,
যদি চান যে আপনার একটু কাস্টমাইজ করে কাস্টমাইজ করে নিতে পারবেন এখান থেকে, কিন্তু নিজস্ব কারখানাতে তারা কাজ করা হয়। এরপরে কি আছে ভাই?
এরপরে একটা ড্রেসিং আছে,
আর কি ড্রেসিং টেবিল, এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ভাই। দেখুন ভিতরে কিন্তু অনেক স্পেস আছে, আপনার অনেক কিছু রাখতেও পারবেন এখানে।
দেখেন ড্রেসিং টেবিলটা,
হ্যাঁ, আচ্ছা, এই পাশে ও অসাধারণ।
এই একটা আছে, এই সাইডে শাড়ি হ্যাঙ্গারে সবই সিস্টেম করা আছে,
এই পাশে আল একটা পাল্লা রয়েছে।
পাল্লা আছে,
আচ্ছা, পাল্লাটা অনেক স্পেস। হ্যাঁ, এই পাশে ডোয়ার রয়েছে।
স্পেস আছে, এই ড্রয়ার আছে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। কিন্তু কেমন দিচ্ছেন প্রাইস এটা?
এটার প্রাইস দিচ্ছি আমরা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ, যে কোনো ডিজাইন, যে কালার চেঞ্জ, যে কোনো যে কোনো কালার, যে কোনো ডিজাইন করতে পারবে ওনারা, দামটা বাড়বে না, একই রকমই থাকবে।
ছাড়ে কিন্তু কাস্টমাইজ করতে হবে তো, কালার চেঞ্জ করে বা ডিজাইন। কি দাম কি বাড়বে ভাই? মানে সেম কাজ দিয়ে তৈরি করে দিবেন?
সেম, হ্যাঁ সেম ডিজাইন, ডিজাইন অন্যটা নেক, অন্য কালার নেক, আমাদের প্রাইস একই থাকবে।
আচ্ছা ঠিক আছে।
এই একটা ছোট ড্রেসিং টেবিল, অনেক ফ্যামিলিতে আছে না ছোট পছন্দ করে ছোট একটা ড্রেসিং, তো অল্প জায়গার মধ্যে হয় না, অনেক এইটা অল্প জায়গার মধ্যে ড্রেসিং আছে, এটা স্পেস আছে, হ্যাঙ্গার সিস্টেম আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে একটু অল্প জায়গায় রাখবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভিতরে স্পেস অনেক। আচ্ছা,
ওই নিচে একটা ড্রয়ার।
ড্রয়ারও আছে, ডকুমেন্ট রাখার জন্য পারফেক্ট একটা ড্রয়ার রয়েছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ জি,
পাশাপাশি মানে ফ্রেমটা কি দিয়ে তৈরি করেন?
এটা সম্পূর্ণ হলো বেসটা হলো আপনার কাঠের দেওয়া, আর জিনিস একবার পুরো ইয়াটা হলো মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে বানানো।
কাঠের প্রসেসিং উড কাঠ। ওকে, এটা কেমন দিচ্ছেন প্রাইসটা?
জি, এটার প্রাইস দিচ্ছি আমরা সাত হাজার টাকা।
সুন্দর, সাত হাজার টাকা মাত্র, মাত্র সাত হাজার টাকায় এটা পাচ্ছেন, ঠিক আছে।
জি, পাচ্ছি।
অনেক সুন্দর কিন্তু, অল্প জায়গা রাখার জন্য এটা পারফেক্ট, ঠিক আছে।
জি, এই যে আছে ওয়ার্ড্রোব আছে।
এরপর আরো আসতে ভাই ওয়ার্ড্রোব হয়েছে, অনেক ওয়ার্ড্রোব তো প্রয়োজনীয় জিনিস ভাই।
জি, ওয়ার্ড্রোব আছে মালয়, হ্যাঁ ওয়ার্ড্রোব, এটা এটা হলো মালয়েশিয়ান প্রসেসিংয়ের ওয়ার্ড্রোব।
আচ্ছা,
এই ডিজাইনটা বলা হয় চিংড়ি ডিজাইন।
চিংড়ি ডিজাইন।
জি
আচ্ছা, চিংড়ি ডিজাইনের ভিতরে ওয়ার্ড্রোব পাচ্ছেন, খুব চমৎকার এটা।
হ্যাঁ, এটা দেখেন, এটা চারটা ডয়ার, একটা দুইটা তিনটা চারটা ডয়ার।
এটা মানে পাঁচটা ড্রয়ার হবে না, চারটে ড্রয়ার, চারটে ড্রয়ার, চারটা ড্রয়ার একটা পাল্লা।
আমাদের এই বেসগুলো সম্পূর্ণ কাঠের, আর এটার ভেতরের সিস্টেম হলো এই একটা মাস্টার ডয়ার থাকবে, ঠিক আছে, একটা মাস্টার ডয়ার থাকবে, এখানে হ্যাঙ্গার থাকবে,
আচ্ছা, ওয়াও, এখানে ডকুমেন্ট রাখতে পারবেন এখানে। আচ্ছা, এটা কিন্তু একটা কাঠ দিয়ে তৈরি করা, সলিড কাঠের উপর কাজ কাজ করে এগুলা।
সলিড কাঠ, সলিড কাঠ। জি, এটার প্রাইস দিচ্ছি আমরা দশ হাজার পাঁচশো টাকা।
কেমন দিচ্ছেন প্রাইস এটা? দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। চাইলে কিন্তু প্যাকেজ করে নিতে পারবেন এই ডিজাইন দিয়ে সব।
হ্যাঁ, যেই ডিজাইন দেওয়া, যে যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যেভাবে যে প্যাকেজ চাই ওইভাবে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, দশ হাজার পাঁচশো টাকা প্যাকেজ অবশ্যই দামটা কমবে কিছু, মানে যেহেতু অনেকগুলো জিনিস নেবেন।
একটু প্যাকেজ হলে একটু কম হয়, কারণ প্যাকেজে অনেক অনেক মাল হলে কম হয়।
আচ্ছা,
এখন প্যাকেজ তো আবার দুই তিনটায় কিন্তু প্যাকেজ হবে না, মিনিমাম ছয় সাতটা প্যাকেজ হলে একটু করলে আমাদের
না না না, ছয় সাতটা প্যাকেজ করতে হবে, মানে একটা বাসা সাজানোর জন্য যা যা প্রয়োজন সব কিছু আপনাকে কাস্টমার প্যাকেজ করে নিতে পারবেন।
পাওয়া যাবে। জি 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 জি
তো শৌখিন টাইপের আছেন অবশ্যই দেখতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, এই একটা আছে, এটা কানাডিয়ান ওকভিনিয়ারের ডিজাইনটা, এটাকে বিট ডিজাইন বলা হয়।
এরপরে এটা, আচ্ছা ডিজাইনটা কি বলে এটা? বিট ডিজাইন, ওকে।
জি
কাজ করা কিন্তু সুন্দর, চমৎকার কালার, কিন্তু চাইলে কাজ করতে পারবেন।
জি, এই একটা ডিজাইন, এটা দেখেন।
এটা কিন্তু সাইডটা ডোয়া পাবেন, ডোয়া তো অনেক বিশাল বড় বড় তো ভাই।
জি, আমাদের ডয়ারগুলো স্পেসগুলো অনেক বড়, ঠিক আছে, প্রতিটা ডয়ারই আপনার স্পেস বড়, ঠিক আছে।
ওকে, বিশাল বিশাল ডোয়ার পাবেন, ঠিক আছে।
তারপর আপনার এই যে পাল্লার ভিতরে সিস্টেমটা, এই যে একটা মাস্টার ডয়ার,
ওকে, পাল্লা, আচ্ছা ওকে, এটা মাস্টার ডোয়ার, এখানে ডকুমেন্ট রাখার জন্য আর কি।
জি, এই পার্সোনাল সিন্দুক ডয়ার যেটাকে বলা হয় আর কি, এটা।
হ্যাঁ ওকে, এই দেখেন, মানে একটা পাল্লা থাকবে, ছটা ডোয়ার থাকবে।
জি,
মানে প্রাইস কেমন দেবে? কাজ তো সব চেঞ্জ করতে পারবে, আর নিচে দিয়ে সব কিছু আপনার কাঠ দিয়ে তৈরি করা।
যে কোনো ডিজাইন করতে পারবে কাঠের, আমাদের সব নিচের বেশ সবগুলো কাঠ দেওয়া।
আচ্ছা, প্রাইস কেমন এটা?
এটার প্রাইস দিচ্ছি আমরা তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। কেউ যদি ঢাকার বাইরে কুড়িয়ে করে নেবে বা ঘরে বসে থেকে পারচেস করবে, কীভাবে করতে পারে?
জি, সেটা যদি যদি একটা প্রোডাক্ট হয় কুরিয়ার মানে পরিবহন নিতে পারেন, এই যে পরিবহন সুন্দরবন যে যেটাই বলবেন আমরা সেটাই দিব।
আচ্ছা আচ্ছা,
পরিবহনের যে কস্টিংটা সেটা ওনার আপনার ইয়া করা লাগবে, বহন করতে হবে।
বহন করতে হবে। আর যদি প্যাকেজ নেই তাহলে আপনার দায়িত্বে কি পাঠাবেন কাস্টমার?
আমরা আমাদের যদি প্যাকেজে নেয়, আমাদের এখান থেকে পিক আপ দিয়ে পাঠাবো, পিক আপের যে ভাড়াটা উনি কথা বলে নিবে, ওইভাবে দিয়ে আমরা সুন্দর করে পিক আপ দিয়ে ডেলিভারি দিব ওনার বাসায়।
আচ্ছা, একদম ঘরে বসে থেকে আপনারা কিন্তু পারচেস করতে পারবেন, যেরকম দেখছি এরকম পাবে তো নাকি?
জি ইনশাল্লাহ।
অনেকে তো প্রতারণা করে বা যে এক দেখায় একরকম দিয়ে দেয় একরকম, ঠিক আছে।
ভাই আমার কথা হলো কি, আপনার আমার আগা যে গত ভিডিওটাতে খুব ভালো রেসপন্স হয়েছে বিধে আমি আরেকটা ভিডিও করাইছি।
ইনশাল্লাহ।
কাস্টমার অবশ্যই যদি ডাউট থাকে এসে দেখা পরে অর্ডার দেখ, আর আমরা ভিডিও করলে অনেক কিছু অনেক কিছু বোঝায়, সামনাসামনি এসে দেখলে কিন্তু ফার্নিচারের আরো ভালো ভালো বুঝবে,
আচ্ছা, আরও ভালো বুঝতে পারবেন। তাছাড়া কিন্তু চাইলে আপনি যে নাম্বার দেওয়া আছে এই স্ক্রিনে, এই নাম্বারে ভিডিও কলে দেখা তারপর অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবে।
অনেকে আছে প্রতারণা করে, দোকান নাই গিয়া সব ভিডিও বানাই, আমাদের ভিডিও কাট করে না সাইডে দেয়, ঠিক আছে?
হ্যাঁ, ছেড়ে দেয়।
অবশ্যই এই যে বাইক দেখতেছেন এই বাইক পাবেন, পাশাপাশি এই বাইকেও পেয়ে যাবেন, ঠিক আছে? সবসময় তাদেরকে এখানে আসলে পাবেন এফ এন এফ ফার্নিচারে, ঠিক আছে?
জি
অবশ্যই তাদেরকে দেখে ভিডিও করে দেখে তারপর কিন্তু furniture অর্ডার করবেন আপনারা, ঠিক আছে?
জি।
ওকে ভাই, এরপরে আর কি আছে ভাই? কি
এরপরে একটা ছোট একটা জিনিস আছে, এটা আসলে এটা ড্রেসিং টেবিলও না, এটা আবার আপনার এই যে কোনো ইয়ার না, এটা এটা হলো কি বিষয়টা হলো এটারে এইভাবে দেওয়ালে থাকবে, আর এইখানে আপনার কিছু রাখে, এটা আপনার যে সুরেক না, এটাকে আপনার রাখতে হয় কি, এটা হলো আপনার যে ঘরে মানে আমরা যে ফ্ল্যাট বাসায় ঢুকি, ঢোকার সাথে দেওয়ালে যে ফাঁকা থাকে ওই জায়গায় মিরর দিয়ে এটা রাখে।
এটা কি ভাই? ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব না? আচ্ছা আচ্ছা, এটা মানে সুরেক যেটা বলে, হ্যাঁ।
অনেক সময় যে কোট টোট পরে যাওয়ার সময় জুতা মুড়া পরে দেখার জন্য এই জিনিসটা আর কি,
আচ্ছা আচ্ছা, মানে অসাধারণ একটা জিনিস ভাই, ঠিক আছে?
ঠিক আছে। এটাকে এটা কালারটা হলো বেনসন কালার বলা হয়, না গোল্ডেন না সিলভার,
আর ভিতরে এটা ওকে, কালারটা অসাধারণ। আচ্ছা, চাইলে কিন্তু আমরা কালারও চেঞ্জ করতে পারবেন।
কালারও চেঞ্জ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, যদি পছন্দ না হয় এ পাশে।
এটার ভিতরেরটা দেখেন এই সিস্টেম,
আচ্ছা ঠিক আছে, চমৎকার। কিন্তু কাপড় চোপড় না, আপনি চাইলে সুরক হিসেবে ব্যবহার করতে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
সুরাগ হিসাবে ব্যবহার করতে পারে, ঠিক আছে।
দরজার পাশে বা জানালার পাশে রাখতে পারেন, হ্যাঁ।
এটা মিডর সিস্টেম, এই যে মিডর সিস্টেম ডিজাইন করা।
ওকে, মিরর দিয়ে কাজ করা কিন্তু, হ্যাঁ, চমৎকার। কিন্তু প্রাইস কিন্তু যেটা
এটা এই কালারের প্রাইস পড়বে আপনার ন হাজার টাকা।
নয় হাজার টাকা এই কালারটা নিলে, আর কালার চেঞ্জ করে নেই।
জি, এই কালারটা নিলে। কালার চেঞ্জ করে যদি আমাদের মতন এভারেজে কালার নেন সেই ক্ষেত্রে আপনার প্রাইসটা কমে যাবে
আচ্ছা ঠিক আছে, চমৎকার। কিন্তু ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু এই চমৎকার সুন্দর একটা।
এই কালারটা।
এরপরে
এরপরে আছে আলমারি আছে,
আলমারি আছে, এই পাশে একটা ওয়ার্ডরোব রয়েছে ভাই।
ও এই একটা ওয়ার্ডরোব আছে,
আচ্ছা, একটা ওয়ার্ডরোব, মানে প্রত্যেকটা furniture দেখার চেষ্টা করতেছি, এখানে যে কোনো মডেল আছে সব দেখার চেষ্টা করতেছি। চাইলে কিন্তু আরও কাস্টমাইজ করতে পারবেন আপনারা। এটা কেমন দিচ্ছেন প্রাইস?
এটার প্রাইস হলো দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। কালারটা কিন্তু অসাধারণ, ঠিক আছে? চাইলে কালার চেঞ্জ করতে হবে তো।
জি জি জি।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। এরপরে আলমারি আছে।
এরপরে একটা আলমারি আছে, আলমারির মাপ তো এই স্ট্যান্ডার্ড মাপ সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, কার্নিশ সহ সাড়ে ছয় ফিট।
আচ্ছা ওকে, সাড়ে তিন বাই ছয়।
এটার প্রাইস হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা। ভিতরে কিছু কিছু দেখায় দেন না, ভিতরে কি আছে একটু দেখ, আপনি দেখে নেন, হ্যাঁ কি কি আছে।
এই যে ভিতরে সবগুলোর মতন একই রকম সিস্টেম,
চাইলে কিন্তু আমরা এগুলা ডিজাইন চেঞ্জ করতে পারবেন, ভিতরে কাস্টমাইজ করতে পারবেন।
কাস্টমাইজ করতে পারবে। কাস্টমার যদি বলে যে ভাই আমার এই ডিজাইন না এইভাবে হবে, সেলফ একটা বাড়বে সেলফ একটা কমবে, সেটাও করতে পারবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চমৎকার। কিন্তু প্রাইস কেমন হচ্ছে এটার?
এটার প্রাইস হলো এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
এরপরে একটা ওয়াল সুকেস রয়েছে, তিন পাল্লার।
একটা ওয়াল শোকেজ আছে তিন পাল্লার কেবিনেট,
আচ্ছা, তিন পাল্লা রয়েছে উপরে, আবার নিচে কিন্তু ড্রয়ার রয়েছে, পাল্লা রয়েছে, হ্যাঁ।
হ্যাঁ ড্রয়ার পাল্লা। চাইলে আপনি এই ডিজাইন তো নিতে পারবেন, অন্য ডিজাইন তো নিতে পারবেন, অন্য কালারও নিতে পারবেন।
আমাদের ক্যাটালগ রয়েছে, ক্যাটালগ দেখে কিন্তু অর্ডার করতে পারবেন।
হ্যাঁ আমাদের কাছে ছবি আছে, আপনি চাইলে আপনার কোনো ডিজাইন থাকলে সেভাবে বানায় দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এটা কেমন দিচ্ছেন প্রাইস আপনারা?
এটার প্রাইস হবে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি আছে?
এরপরে একটা ড্রেসিং আছে, এখানে আরেকটা ড্রেসিং, অন্য ওই এর আগে তো দেখা যাচ্ছে আপনার তেঁতুল বিচি কালার, এটা হলো লাইট কালার।
ড্রেসিং টেবিল আছে। ওকে, Light colour.
জি, ভেতরে সব একই রকম সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস হলো আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। এই পাশে একদম ম্যাট্রেস দিয়ে সুন্দর করে কাঠ।
জি, একটা খাট বিছানো আছে,
আচ্ছা, এটা কেমন দিচ্ছেন প্রাইসটা?
এটার প্রাইস দিচ্ছি আমরা আট হাজার পাঁচশো টাকা খাটের দাম, উইদাউট ম্যাট্রেস।
আচ্ছা, ওকে,
কেউ যদি ম্যাট্রেস নিতে চায় সেই ক্ষেত্রে আলাদা দাম আপনি দিয়া নিতে পারবেন।
অ্যাড করতে হবে।
এই যে আমাদের খাটের ভেতরের সিস্টেমটা হলো এই কাঠের,
ওকে, মানে সলিড কাঠ দিয়ে কিন্তু বিছনাগুলো হাই সাই বিছনা একদম সলিড কাঠ দিয়ে।
হ্যাঁ আমাদের প্রতিটা খাটে এরকম সিস্টেম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে আপনি ভালো করে দেখাই দেন তাহলে কাস্টমারের কোনো ডাউট থাকবে না।
ওকে, চাইলে কিন্তু এই ডিজাইন নিতে পারবেন, চাইলে অন্য ডিজাইন নিতে পারবেন।
অন্য ডিজাইন দিয়েও নিতে পারবেন।
ম্যাট্রেসের প্রাইস কিন্তু মূলত আলাদা।
হ্যাঁ
এখানে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমরা প্যাকেজ, তো মূলত এই প্যাকেজটা দেখাইছিলাম।
জি
হ্যাঁ, সব মিলে যদি কেউ যে এই প্যাকেজটা নেবেন, এই প্যাকেজটা নিতে পারেন।
জি, এটা খাটের প্রাইস হলো আট হাজার পাঁচশো টাকা Without mattress.
তো এটা কাঠের প্রাইস দিচ্ছি আমরা আট হাজার পাঁচশো টাকা কাঠের প্রাইস। আচ্ছা, উইদাউট ম্যাট্রেস।
জি, ম্যাট্রেসের জন্য এক্সট্রা দাম।
আচ্ছা আচ্ছা, কেউ যদি এই প্যাকেজ নিতে চাই তো প্যাকেজ কেমন দিবেন?
হুম, প্যাকেজগুলো দিচ্ছি আমরা, সম্পূর্ণ প্যাকেজ দিচ্ছি আমরা তিপ্পান্ন হাজার টাকায়।
তিপ্পান্ন, একটা ওয়ার্ডরোব থাকবে, আলমারি থাকবে, সুকেস থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, খাট থাকবে, বেডসাইড টেবিল থাকবে, সব মিলে তিপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ, একটা আলমারি থাকবে, একটা শোকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা খাট থাকবে, একটা বেডসাইড টেবিল থাকবে। তিপ্পান্ন হাজার টাকা।
বা প্যাকেজ নিলে ডিসকাউন্ট কিছু পাবেন ভাই, আমার নাম বলতে হবে কিন্তু, ঠিক আছে?
ডিসকাউন্ট তো আসলে দিয়েই তো প্যাকেজ, আমাদের এভারেজ প্রাইস থেকে প্যাকেজের প্রাইসের একটু রেট কম।
কম থাকে আর কি, ঠিক আছে। এমনিতে আমরা এমনিতে হিসাব করেন আট হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকা
হ্যাঁ, তেরো হাজার, মানে যদি খুচরা হিসাব করে বেশি আসে, আর আমরা যদি হ্যাঁ পড়ে পড়ে যায় প্রায় ষাট হাজার টাকা পড়ে, কিন্তু আমাদের প্যাকেজ করাতে আমরা তিপ্পান্ন হাজার টাকার মধ্যে দিচ্ছি।
বেশি আসে, ষাট পঁয়ষট্টি হাজার পড়ে টাকা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ভাই, যারা এই ফার্নিচারগুলো পারচেস করবে, অনেকে আছে dhaka বা ঢাকার বাইরে, বা অনেকে আছে বিদেশে প্রবাসী আছে।
বিদেশি প্রবাসী ভাই, জি
আমাদের ভিডিওগুলো ম্যাক্সিমাম প্রবাসীরা দেখে যে furniture কেনার জন্য, বাসা বাড়ি বাড়িতে পাঠানোর জন্য, প্রবাসী বাড়ির জন্য কি সুযোগ সুবিধা আছে আপনি
প্রবাসী ভাইদের জন্য একটু বলবো যে আপনারা যদি কোনো furniture নিয়ে পছন্দ করে অর্ডার দেন, আমাদের কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাদবাকি টাকা আপনার বাসায় ডেলিভারি পাওয়ার পর আমাদের যে ড্রাইভার যাবে তাদের কাছে আপনি বুঝাই দিবেন টাকা।
টাকা বুঝা দিবেন?
জি
আচ্ছা ঠিক আছে, মানে তার মানে চিন্তামুক্ত, যতক্ষণ আপনার প্রোডাক্ট হাতে না পাবেন ততক্ষণ টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপর টাকা, শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য কিছু টাকা অ্যাডভান্স করতে।
হুম, তারপর কনফার্ম করেন, হ্যাঁ কিছু টাকা অ্যাডভান্স করে ওনার এটা অর্ডারের ভিত্তি করে। এখন আপনার লাখ টাকার অর্ডার হলে তো অ্যাটলিস্ট দশ বারো পনেরো হাজার টাকা অ্যাডভান্স করতে, বাদ বাকি টাকা মাল ডেলিভারি দেওয়ার পর ওনার বাসায়।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে কিন্তু এখানে যতগুলো furniture আছে সব কিন্তু ঢাকার বাইরে আপনি ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন। তো এই ফার্নিচারগুলো নিতে চাইলে আপনাদের শপে তো আসবে, অনেকে আসবে, যারা শপে আসবে শপের লোকেশনটা বলে দেবেন একটু।
জি জি জি, শপের লোকেশন হলো Uttara Dokkinkhan, Faidabad চৌরাস্তা, কফিল নেতা বাড়ির সামনে।
আচ্ছা
আর তারপরও আমাদের নাম্বার দেওয়া আছে, যদি আপনার কোনো জায়গা চিনতে ভুল হয় আমাদেরকে ফোন দিলে আমরা সুন্দরভাবে লোকেশনটা বলে দিব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক, thank you so much সময় দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।